বারো সালে যখন আলোচনা আরম্ভ করেছিলাম, বিশ্ববিদ্যালয়ের আমির যিনি ডাক্তার শফিকুর রহমান ঘোষণা অলরেডি দিয়ে দিয়েছে, এই দেশে আমরা সবাই এক পরিবার। সুতরাং জালেম যারা বাইরে চলে গেছে, জালেমরা যেন কিয়ামতের আগে আর না আসে। বলেন সবাই, যেহেতু আমরা এক পরিবার, একটা পরিবার যেভাবে থাকে আমরা এদেশে এখন ওইভাবে থাকতে চাই। রাষ্ট্র সংস্কার অলরেডি চলছে, বন্দিত্ব যারা ছিল এখন তাদেরকে মুক্ত করার এই সংস্কারও চলছে। বিনা কারণে যারা বিনা বিচারে আটক অবস্থায় ছিল, আল্লাহ যেন এটাও তাড়াতাড়ি খুব দ্রুত করে দেন, বলেন আমিন। নবীদের এখান থেকে আমরা যারা উম্মত, তাদের চারটা কাজ এই মুহূর্ত থেকে শুরু করা লাগবে। এক নম্বরে আল্লাযিনা আমানু, যারা ঈমান আনার দরকার আমাদের এখন। ঈমান এখন বলেন আমার ঈমান নেই মানে আমি মুসলমানের ঘরের সন্তান, আমার বাবা ঈমান, বাবা ঈমানদার, দাদা ঈমানদার, আমিও ঈমানদার না। ঈমানদারের প্রকাশ হচ্ছে আল্লাহর কোরআনে যে নিয়ম নীতিগুলো আছে ওইগুলো বাস্তব বিশ্বাস করে দেখানো। এটা এখন দেখাতে পারবো না ইনশাআল্লাহ। কোনো কিছু নেই সামনে। যে জালেমদের কাছে আজ চোদ্দ বার অনুমতি নেওয়া লাগতো, ওই জালেমরা এখন অনুমতি নিয়ে পা ফেলবে ইনশাআল্লাহ সামনে। গতকালকে গিয়েছিলাম ফরিদপুরে, মাসখানেক আগেও ছিল আমার মাহফিল ওই গ্রামে, অথচ জালেমদের চোদ্দ জায়গায় অনুমতি নিয়ে আমার উঠতে দেয়নি, বলে না ওনারা বাদ দিয়ে। অথচ গতকালকে যাওয়ার পরে সভাপতি আমার বলছে, হুজুর যে জালেমগুলো বাধা দিয়েছিল ওরা এখন বলছে হুজুরকে এবারে ইনি দিন। দিন পাল্টে অলরেডি গেছে, এদিন বদল যখন শুরু হয়েছে, সংস্কার চলছে, যেখানে যেখানে জুলুম অত্যাচার, ছাত্র ভাইরা যারা আছে ঐক্যবদ্ধ হয়ে এই জুলুমের অবসান ঘটানোই লাগবে ইনশাআল্লাহ। বহু ব্রিজ এই দেশে আছে যেখানে ফেরেশতারা মনে হয় টোল নিত। আমার কুষ্টিয়ার এই যে মেহেদী রমি ব্রিজের যে টোল, এক শয়তান নাকি আদায় করত, পাঁচ তারিখে স্বাধীন হওয়ার পরে বিকালে ওটা উড়িয়ে দিয়েছে, এখন সবাই খুশি। এরকম বহু জায়গায় অবৈধভাবে যারা টোল তুলতো, এই টোলগুলো যেন সব ভেঙ্গে গড়িয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়। আমাদের ইমান তাহলে দুই নম্বরে নবীদেরকে সাহায্য করা। নবী যেহেতু নেই, নবীর উত্তরাধিকারী এখন যারা, নবীর অনুসারী এখন যারা কাজকর্ম চালাচ্ছে ইসলাম এই দেশে নিয়ে আসার জন্য, তাদের সাহায্য করা আমাদের কর্মসূচির ভেতরে নিয়ে আসতে হবে। আমি এটা বানিয়ে বলছি, সূরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াত আপনি বাড়ি যেয়ে তাফসীর আকারে পড়েন, এইটা পাবেন। তিন নম্বরে তাদের সাহচর্যে যাওয়া লাগবে। সুতরাং আজ যারা এদেশে একামতে দিনের দায়িত্ব পালন করছে, আপনি তাদের সাহচর্যে যান, দেখেন তাদের অ্যাক্টিভিটিস, তাদের কর্ম, তাদের চরিত্র কি, এগুলো দেখে যদি আপনার ভালো লাগে আপনি তাদের সাহায্য করেন। চার নম্বরে।
চার নম্বরে তাদের সাহায্য শুধু করবেন না, এদের ওপরে যে নূর আল্লাহ নাজিল করেছে নবীদের ওপরে, এই নূর মানে কোরআন শরীফ, এই নূরের বাস্তবায়ন যেন হয়, এই নূর দেখে দেখে সামনে আমাদের পথ চলা লাগবে। আল্লাহ এই তেরোটা জিনিস আমাদের জীবনে যেন এনে দেন, বলেন আমিন। আমি আমার এই ছোট্ট ইমান থেকে এবং ছোট্ট জীবন থেকে যেটা দেখলাম, বাংলাদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করছে এবং সামনে করবে, আমি গ্যারান্টি দিতে পারি এ মানুষগুলোর ভেতরে যদি চার আনা দুর্নীতি কোনোদিন পান, তাহলে আপনি সঙ্গে সঙ্গে আস্তাগফিরুল্লাহ বলে মুখ ফিরিয়ে চলে আসবেন। আমার বিশ্বাস, আমি যা পেয়েছি যা দেখেছি, চার আনা দুর্নীতি এদের ভেতরে পাবেন না। এই জন্য অনেক নাস্তিক পর্যন্ত আজ বলতে বাধ্য হচ্ছে, এরা যদি পাঁচটা বছর চালাতে পারে এই দেশে শান্তি কাকে বলে আপনি দেখতে পারবেন। ঘুম আসে না, কি করবো, দুই তিনটা ঘুমের বড়ি খেয়েও ঘুম আসে না। অথচ লোকটার দুই ঘন্টা আড়াই ঘন্টা পরে ফাঁসি, আর বলছে আমি দুই ঘন্টা ঘুমিয়ে নেই। আপনি কি যা তা মনে করেন এটা? এই লোকটার সন্তান ব্যারিস্টার আরমান, আটটা বছর তার স্ত্রী জানতো না যে লোকটা বেঁচে আছে না মারা গেছে। গতকালকে তিনি একটা ভিডিওতে বলছিল, আমি আমার পরিবারের আশা ছেড়ে দিয়েছিলাম, কারণ খাবার দিত পচা খাবার, অধিকাংশ সময় আমার রোজা রেখে কাটানো লাগতো। এই আট বছরে আমার মনে হয় সে প্রায় আট বছরই রোজা ছিল। আল্লাহ তুমি তোমার কোরআনে কারিম এই দেশে কায়েম করে দাও, এটা আমরা দেখতে চাই। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, সারা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি, হাত ওঠায় কথা বলবো ভয় করে, লজ্জা করে। যেহেতু তুমি স্বাধীনতা আমাদের এনে দিয়েছো, এই দেশটা তুমি মুক্ত ভাবে কথা বলার পরিবেশ দিয়েছো, আল্লাহ তাআলা তোমার আইনগুলো এদেশে মুক্ত করে দাও। চর্ম চোখে যেন দেখতে পারি তোমার কোরআন দিয়ে এই দেশটা চলছে। আল্লাহ কোরআনের এই আয়োজনে যারা আঞ্জাম দিলে মানুষগুলোকে কবুল করো। নূহ নবীর মতো আমরাও দোয়া করছি, লা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাজ্জারা। শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ যত মানুষ দ্বীনের জন্য তোমাকে রব বলে টিকে থাকার জন্য ফাঁসির দড়ি গলায় নিয়ে শহীদ হয়ে জীবনটা দিয়ে গেল, আল্লাহ তাদের শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করো। যে ছাত্র ভাইরা, ছাত্র বোনেরা আল্লাহ তাআলা এই দেশটাকে জালেমের কবল থেকে মুক্ত করে স্বাধীনভাবে আমাদেরকে চলাফেরার সুযোগ করে দিয়ে গেল। তাদের জীবনটা তুমি শাহাদতের সর্বোচ্চ মাকামে নিয়ে যাও। শহীদ আবু সাইদ ভাই, শহীদ মুগ্ধ ভাই সহ, শহীদ আবু রায়হান সহ আমি নাম না জানা চোদ্দ জন মানুষ আমার সামনেই কুষ্টিয়া থেকে বিদায় নিয়ে গেল পাঁচ তারিখে। যত মানুষ সারা বাংলাদেশে বিদায় দিয়েছে, আল্লাহ এদেরকে তুমি জান্নাত দিয়ে দাও। আমরা অনেকে অসুস্থ আছি, আমাদেরকে শেফায়ে কামেলা আজেলা নসিব করো রব্বুল আলামিন। বহু মানুষ এখানে এসেছে, মনের ভেতরে কার কি কামনা বাসনা আছে আমি জানি না, যার যে যাই আশাগুলো নিয়েছে আল্লাহ পূরণ করে দাও। বড় স্বপ্ন দেখি আল্লাহ দেশটাকে নিয়ে, বড় সাধ জাগে তোমার কোরআনের আইন দিয়ে দেশটা চলছে, এটা দেখা। জীবনে কিছু যদি তোমার ভালো না লাগে, হাজার হাজার বান্দা বান্দিদের দোয়া কবুল করো আল্লাহ, এটা দেখে মরার তৌফিক দাও। কোরআনের পাখির সারা জীবনের স্বপ্ন ছিল এদেশে ইসলাম কায়েম হবে, কালামার পতাকা পথ পথ করে উঠবে, তিনি দেখে যেতে পারলেন না। আল্লাহ তুমি আমাদের চর্ম চোখে এটা দেখার তৌফিক দিয়ে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। নাটোরের সন্তান আল্লাহ তাআলা অধ্যাপক দেলাওয়ার ভাই তার সন্তানটাকে হারিয়েছে, যেই জালেমের কারণে তার সন্তানটা বিদায় নিল, আল্লাহ তুমি জালেমকে ছাড় দিও না, তার সন্তানকে শাহাদাতের শাহাদত হিসাবে কবুল করে নাও। মাহফিলের যত অতিথি এসেছে আল্লাহ কোরআনের এই খাদেমদেরকে তুমি কবুল করো, মা বোনদেরকে তুমি পর্দায় থাকার তৌফিক দাও। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে কোরআনের ইজ্জতে মাফ করে দাও। আগামীতে এই অনুষ্ঠানটা কোরআনের প্রচারের জন্য বিশাল আকারে কবুল করো। কখন কার কাছে আজরাইল আসে জানি।